ওর কোনো দোষ একটাই কি ও ঘর খালি করছে না, কোর্ট থেকে করাতে পারত।
মাংসের টাকা অ্যাডভান্স দিয়েছিল বলছে, মাংসের মাংসের জন্য কিছু টাকা অ্যাডভান্স।
হ্যাঁ, ও সব ট্র্যাপ করে ডেকে মারা মারা হয়েছে। ও মাংস টাকা কোনো অ্যাডভান্স ফেডভান্সের,
মানে তৃণমূল থেকে দাবি করছে যে যে মাংসের আহ, মায়না দিতে গেছিল এবং সেই মায়না
এটা ট্র্যাপ, তোমাকে ডেকে মারতে হবে, তার জন্যে মাংস দোকান ওর আছে, মাংস সাপ্লাই করে ওকে ফোন করে ডেকেছে, এসেছে, মেরে দিয়েছে। এই
তাহলে কি মরছেও তৃণমূল?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। জগদ্দলে খালের ধার থেকে এক তৃণমূল কর্মীর দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য উত্তর চব্বিশ পরগনার জগদ্দলে। শনিবার সকালে উচ্ছে করে খালের ধার থেকে মোহাম্মদ ইসহাক ওরফে হীরা কুরেশি নামে এক তৃণমূল কর্মীর দেহ উদ্ধার হয়। তার বাড়ি ভাটপাড়া পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডে। পেশায় মাংস ব্যবসায়ী ছিলেন হীরা কুরেশি। অভিযোগ, রাতে মাংসের অর্ডার দেওয়ার নামে তাকে ডেকে খুন করা হয়।
বলছি যে কল্যাণী এক্সপ্রেসের ধারে এক ব্যবসায়ী, মাংস ব্যবসায়ী মৃতদেহ পাওয়া গেছে থেতলাতো থেতলানো অবস্থায়, ইট দিয়ে থেতলানো। মানে সে আবার তৃণমূল সমর্থক, ঘনিষ্ঠ সমর্থক।
দেখুন, মরচে মরচে মুসলমান, মারছে মুসলমান, আর ব্যারাকপুরে মজা দেখছে পার্থ ভৌমিক। এই ঘটনাটা পুরোপুরি ইন্ডিভিজুয়াল, ওদের একটা ঝামেলা ছিল। ও মাংস দোকান ছিল, করতো চার বছর ধরে ওদের ওই ঘর খালি, দোকান খালি করাবার একটা বাড়িওয়ালার সঙ্গে ঝামেলা ছিল। এবার এই যতগুলো জমি জমি ওখানে দুজন ধরা পড়েছে, পিন্টু আর একটা ইঞ্জিনিয়ার বলে কি নাম আছে, ঝন্টু মান পন্টু এরকম কিছু আছে।
ঝন্টু
অসলের মাথা হলো শওকত, যে মাইনরিটি তৃণমূল কংগ্রেসের মাইনরিটি ছেলে জল জল করে দেখবেন সবসময় পার্থ ভৌমিকের ছবিকে স্পন্সর করা, হোর্ডিংকে স্পন্সর করা, তৃণমূলে স্পন্সর মানে বড় স্পন্সর। ও মিউনিসিপ্যালিটিতে ঠিকদারি করে, আবার এই প্রমোটিং করে।
কে? শওকত।
শওকত শওকত আলী নাম আছে, মিউনিসিপ্যালিটির কাছেই থাকে। ওই হলো মেন প্রমোটার, ওই এই কাজটা করিয়েছে এদেরকে দিয়ে। ও অনেক দিন ধরে পয়সা লেন পয়সাও নিয়েছিল কিছু, আবার ঘরও ছাড়ছিল না। এটা নিয়ে গণ্ডগোল অনেক দিন ধরে চলছিল। এ এইটা মুগলিয়া সালতানাত আর এই সিরাজউদ্দৌলা সালতানাত মধ্যে লড়াই আছে।
তাহলে কি এটা দেনা পাওনার গন্ডগোল? হুম,
পয়সা নিয়ে ঘর খালি করছিল না, ওই ঘরে প্রমোটিং করবে, এইসব ইলিগাল কনস্ট্রাকশন, পুরো নয়া বাজার মানিকপীর পুরো ইলিগাল কনস্ট্রাকশন, এক ইঞ্চি মিউনিসিপ্যালিটি কোনো লাভ নেই, সরকারের কোনো লাভ নেই, কোনো প্ল্যান স্যাংশন নেই, উইদাউট প্ল্যান স্যাংশনে সব বাড়ি হয়, যে যার মধ্যে করে নেয়।
যে যার মতো খুশি করে দিচ্ছে।
ওর ওখানে ওই সাহেব আছে, ও ওদিকে নয়াবাজারে করায়, এদিকে ওই এই কুরাইশিরা আছে। আর এদের সবারই মাথার উপরে ফাইন্যান্সার হয়েছে শওকত আলী, যে ওখানে জেনারেল সেক্রেটারি আছে তৃণমূল মাইনরিটি সেলে, দেখবেন সবসময় পার্থ ভৌমিককে স্পন্সর ওই করে, পার্থ ভৌমিককে স্পন্সর মানে ওর দায়িত্ব। ওকে ধরবে না কেন, পার্থ ওকে বাঁচাবে। সকাল থেকে দেখছেন না মাঠে নেমে গেছে তৃণমূল বাঁচাবার জন্যে। তৃণমূল কর্মী হয়ে গেল, ভাই তৃণমূল কর্মী হোক বা সিপিএম কর্মী হোক বা যেই হোক, একটা মানুষ খুন হয়েছে, ওর কোনো দোষ একটাই কি ও ঘর খালি করছে না, কোর্ট থেকে করাতে পারতো।
মাংসের টাকা অ্যাডভান্স নিয়েছিল, মাংসের মাংসের জন্য কিছু টাকা অ্যাডভান্স।
হ্যাঁ, ও সব ট্র্যাপ করে ডেকে মারা মারা হয়েছে। ও মাংস টাকা কোনো অ্যাডভান্স ফেডভান্সের,
মানে তৃণমূল থেকে দাবি করছে যে যে মাংসের আহ, মায়না দিতে গেছিলো এবং সেই মায়না,
এটা ট্র্যাপ, তোমাকে ডেকে মারতে হবে, তার জন্যে মাংস দোকান ওর আছে, মাংস সাপ্লাই করে ওকে ফোন করে ডেকেছে, এসেছে, মেরে দিয়েছে। এই
তাহলে কি মরছেও তৃণমূল, মারছেও তৃণমূল?
মারছে মুসলমান, মরছে মুসলমান, আবার মুসলমান হলেই তৃণমূল হয়ে যাচ্ছে। আবার মজা দেখছে পার্থ ভৌমিক এখানে, আর কল বাংলায় মজা দেখছেন মমতা ব্যানার্জি পরিবার।
তাহলে সেই গুন্ডারাজ খতম করার স্লোগান কোথায় গেল?
আর ছাড়ুন তো গুন্ডারাজ, আপনারা গুন্ডারাজ খতম করতে করতে আজকে এক বছরের মধ্যে একশো খুন হয়ে গেল, আর গুন্ডারাজই খতম করছে ও।
পার্থভূমিকে তো এইটাই স্লোগান যে গুন্ডারাজ খতম।
আর তো স্লোগান যে শুনেছে, যে বিশ্বাস করেছে, তারাই ভুগছে এখন। যে শুনে বিশ্বাস করেছিল তারাই তো ভুগছে এখন। এখন তো গাছ কাটতে গেলে পয়সা লাগছে, আপনার বাড়িতে যে মানে নোংরা পরিষ্কার করতে গেলে পয়সা না দিলে হবে না, আপনার বাড়ির সামনে নোংরা ফেলে দিচ্ছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।